কি যে একটা ঝামেলায় পড়েছি, যখনই কোনো ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই তখনই সেই ভিডিওতে কপিরাইট চলে আসে। এই জন্য ঠিক করেছি এখন থেকে সব ভিডিওতেই ভয়েস দিব, আর কোনোটাতেই ব্যাকগ্রাউন্ড মিউজিক দিব না। আসসালামু আলাইকুম, Jemi's Collection ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে কাজটা করে দেখাচ্ছি এটা একদম সহজ একটা কাজ। যারা একদমই নতুন, কোনোভাবেই সুন্দর হাতের কাজ করতে পারছেন না, তারা আমার এই ডিজাইনটি চেষ্টা করে দেখতে পারেন। খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তো এখানে আমি সাদা সুতা আর সবুজ সুতা ব্যবহার করেছি। এগুলা কিন্তু তেমন কোনো দামি সুতা না, এগুলা ওই যে 5 টাকা করে পাওয়া যায় ছোট ছোট যে সুতাগুলা, ওগুলা দিয়ে করা। জাস্ট একদম সিম্পল একটা কাজ। আপনারা যারা নতুন শিখতে চাচ্ছেন তারা কিন্তু এরকম কম দামি সুতা দিয়ে কাজটা আগে নিজে নিজে শিখতে পারেন। তো কেমন লাগছে এটা? আর এটা কিন্তু বাচ্চাদের ছোট জামাগুলোতে তৈরি করে দিলে খুব বেশি সুন্দর লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে বহুদূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, তাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।